আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? সকাল সকাল ঘুরতে বেরিয়েছি, তো ভাবলাম একটা ভিডিও বানাই, কারণ খুব সুন্দর একটা জায়গা দিয়ে যাচ্ছি। রাস্তাটাও খুব সুন্দর, পরিবেশটাও খুব সুন্দর, গ্রামীণ একটা পরিবেশ। তো ভাবলাম একটা ভিডিও বানাই, আপনাদের মাঝে শেয়ার করব। তো নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করি সকলের ভালো লাগবে, সবাই সাপোর্ট করবেন। আমি যাচ্ছি ইছাখালি, শীতলক্ষ্যা নদীর পার, গাজী সেতু, গাজী সেতুর নিচে। তো গাজী সেতু দিয়ে মূলত ওই পার যায়, ওই পার হচ্ছে মুড়াপাড়া, মুড়াপাড়া কলেজ যেটা, সেখানে যায়, আর এপার হচ্ছে ইছাখালি। তো সুন্দর একটা পরিবেশ, চারপাশে গাছগাছলি, গ্রামীণ একটা পরিবেশ, তো এনজয় করতে থাকেন। এই জায়গাটা আমার খুব বেশি ভাল লাগে। দুই পাশ দিয়ে আপনার সবুজ, মাঝখান দিয়ে একদম খোলা আকাশ, আশেপাশে বাড়ি ঘর নাই, তো তো মনে হয় না এটা যে ঢাকার আশেপাশে, মনে হয় যে দূরে কোথাও গেছি, পাহাড়ি অঞ্চলে বা মানে দূরে কোথাও, ঢাকার ভিতরে এটা মনেই হয় না। আসলে সূর্যের আলোটা খুব সুন্দরভাবে মিষ্টিভাবে ছড়াচ্ছে, সকালের সূর্যের আলো তো, তো এই কারণে পরিবেশটা আরও খুব বেশি সুন্দর লাগতেছে। আকাশটা নীল, একদম পরিষ্কার, কোনো মেঘ নাই, মানে খুব সুন্দর একটা এলাকা এই এলাকাটা। ওই যে ধানের গোলা পাশে দেখতে পাচ্ছেন, ধানের গোলা না, মূলত এটা খড়কুটা, ধানের যে খড় থাকে। ডান পাশে এগুলা হচ্ছে জমি, এটা কোনো নদী না, পুকুরও না, এগুলাতে বৃষ্টির পানি জমে গেছে, এখানে ধান চাষ করা হয়। সামনে একটা ছোট ব্রিজ, ব্রিজটা অনেক উঁচু, মানে ছোট ব্রিজ কিন্তু ঢাল অনেক বেশি, ওই পার দিয়ে আরও বেশি। এই ব্রিজটা পার হইলে মূলত নগরপাড়া, নগরপাড়া বাজার সামনে। ব্রিজটা খুব রিস্কি কিন্তু সুন্দর, দেখেন কতটা ঢাল।
এটা হচ্ছে লোহার ব্রিজ। এই ব্রিজটা আমার কাছে খুব বেশি ভাল লাগে, অনেক পুরনো একটা ব্রিজ। ব্রিজটা খুব সুন্দর। আয়সা পড়ছি ইছাখালি বাজার, ইছাখালি জায়গাটার নাম। সামনে হচ্ছে গাজী সেতু। ওই যে নিচু রাস্তাটা দিয়ে ঢুকবো, উপর দিয়ে ব্রিজে ওঠার রাস্তা। সামনে অল্প একটু রাস্তা, এই রাস্তা শেষ। রাস্তার পারে আর কি নদী ঠেকে গেছে। নদীর পানি বর্ষাকালে যখন টু টুইটুম্বর থাকে তখন এই রাস্তা জুড়ে পানি উঠে যায়। জোয়ারের সময় মূলত এই জায়গাটা পানি রাস্তার উপরে উঠে যায়, তখন আরও বেশি ভাল লাগে। মানুষ এখানে গোসল করতেছে, পরিষ্কার পানি তো, সকাল সকাল গোসল করতে চলে আসছে। সামনে ওই যে ডান দিকে এটা হচ্ছে গাজী সেতু। অস্থির একটা পরিবেশ এখানে, সকাল সকাল এসে বসে থাকার একটা মজাই আলাদা। I hope সবাই এনজয় করছেন। রাস্তাটা খুব সুন্দর, আপনারা চাইলে এদিকে আসতে পারেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।